কিছু পুরাতন বা সনাতনী রান্না আছে যেগুলো দিদিমা ঠাকুমারা করতেন, তারপরে মারা, কাকিমা, জেঠিমারাও করেছেন, মাসিমারাও করেছেন, কিন্তু এখন সেই রান্নাগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তা অনেক দিন ধরে করব করব করে আজ করেই ফেললাম টমেটো আলু সর্ষে বাটা দিয়ে ঝাল। রেসিপিটা ভাতের পাতে তো দুর্দান্ত লাগবে, তাছাড়াও রুটির সাথেও, রুটি কিংবা পরোটার সাথেও খুবই ভালো লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ করে নেব টমেটো আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল। তা টমেটো আলু সর্ষে বাটা দিয়ে ঝাল করতে আমি 1.5 টেবিল চামচ সর্ষের তেল নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে, আর দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন থেকে সুগন্ধ বের হলে দিয়ে দেব লম্বা করে কেটে রাখা আলু। পুরাতন বা সনাতনী রান্নাগুলো এখন হারিয়েই গেছে, অনেক দিন পর রান্নাটা করা হচ্ছে। প্রথমে আলুটাকে হালকা লাল করে ভেজে নেব। হাই ফ্লেমে হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব ঠিক আলুর মতোই লম্বা করে কেটে নিয়েছি টমেটো, একটা বড় টমেটো আর একটা ছোট টমেটোকে লম্বায় কুচিয়ে নিয়েছি। দিয়ে দেব এক মুঠো কড়াইশুঁটি বা মটরশুঁটি, 4টে কাঁচা লঙ্কাকে লম্বায় চিড়ে নিয়ে দিয়ে দিলাম। একই সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। রান্নার কালারটা সুন্দর আনার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কোনো রকম ঝাল হয় না, কিন্তু তরকারির কালারটা খুবই সুন্দর আসে। সব একসাথে নুন হলুদের সাথে মিশিয়ে নিলাম, নিয়ে ঢাকা দিয়ে সুসিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অবশ্যই লো ফ্লেমে সেদ্ধটা করে নেওয়ার চেষ্টা করব। আমি মাঝখানে দুবার এসে আলু টমেটোটাকে ওপর নিচ করে দিয়েছি, যাতে সব দিকটা সমানভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা লো ফ্লেমে আমি সেদ্ধটা করে নিয়েছি। এরপর দিয়ে দেব সর্ষে বাটা। আমি সাদা কালো সর্ষে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ। বেটে নিয়ে আমি জলটা দেব, ওপরের জলটা দেব, খোসাটা আমি আর নেব না, ফেলে দেব।
পুরানো দিনের কিছু রান্না এখন হারিয়ে যাচ্ছে, কিন্তু এত অপূর্ব লাগে এই ধরনের রান্নাগুলো, দুর্দান্ত লাগে। দেখুন নিচে খোসাটা পড়ে রইল, তবে আপনারা সব শুদ্ধ দিয়ে দিতে পারেন। এই একই বাটিতে আরও একটু জল দিয়ে আরও একটু জল দিয়ে দিলাম। এবার ফোটা অবধি অপেক্ষা করব। দেখে নেব জলটা কত দূর আছে। ঠিক এই পর্যায়ে রেখে দেব। ব্যাস, গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর যেটা না দিলেই নয় সেটা হচ্ছে সর্ষের তেল। পোস্ত বা সর্ষের যে কোনো রান্নায় ওপর থেকে যদি একটু সর্ষের তেল দিয়ে দেওয়া যায়, রান্নার স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। অবশ্যই তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ব্যাস, রেডি টমেটো আলু সর্ষে বাটা দিয়ে ঝাল। এবার অন্য পাত্রে তুলে নেব। টমেটো আলু সর্ষে বাটা দিয়ে ঝাল রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।